হলিউড বা বলিউড অভিনেতা অভিনেত্রীদের পারিশ্রমিক নিয়ে নানা আলোচনা সমালোচনা হরহামেশাই দেখা যায়। অভিনেত্রী জয়া আহসান, অপু বিশ্বাস, পরীমনিরা পারিশ্রমিক হিসেবে নেন 3 থেকে 5 লাখ টাকা, কারুর আবার 10 থেকে 15 লাখ টাকা। একসময় কারুর পারিশ্রমিকের অঙ্কটা 15 থেকে 20 লাখের ঘরে থাকলেও জনপ্রিয়তার নিরিখে এখন তা কমে এসেছে। চলুন জেনে নেওয়া যাক সাম্প্রতিক সময় বাংলাদেশের জনপ্রিয় কিছু অভিনেত্রীদের সিনেমা প্রতি পারিশ্রমিকের মাত্রা। আসলে তারা প্রত্যেকটা সিনেমার জন্য কত টাকা নিয়ে থাকেন সেটারই এক্সক্লুসিভ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। জয়া আহসান দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান জনপ্রিয়তা পান টেলিভিশন নাটক দিয়ে। ব্যাচেলর দিয়ে তার চলচ্চিত্রে অভিনয় শুরু। একে একে দেশের কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। এরপর আব্রত দিয়ে পশ্চিমবঙ্গের সিনেমায় নাম লেখান। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। একাধিক সূত্র থেকে জানা গেছে যে অভিনয় জীবনের শুরুতে সিনেমায় তার পারিশ্রমিক ছিল 6 থেকে 10 লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্কও। প্রযোজক পরিচালকরা জানিয়েছেন, দেশের সিনেমায় জয়া কখনো 15 আবার কখনো 20 লাখ টাকা পান। ক্ষেত্র বিশেষ এই অঙ্ক কম বেশি হয়। পশ্চিমবঙ্গের সিনেমায় জয়ার পারিশ্রমিক কত তা জানা যায়নি। অপু বিশ্বাস একসময় নাটকে ছোট ছোট চরিত্রে কাজ করেন। আমজাদ হোসেনের কাল সকাল দিয়ে বড় পর্দায় তার যাত্রা শুরু। এরপর শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন দিয়ে প্রথম হিট সিনেমা। ছবিটি মুক্তির পর অপুকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। 19 বছরের অভিনয় জীবনে শখানেক চলচ্চিত্রে কাজ করেছেন। এর মধ্যে 80টির মতো ছবিতে তিনি শাকিব খানের নায়িকা। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় 15 থেকে 20 লাখ টাকা পারিশ্রমিক হাঁকিয়েছেন। এখন তার নায়িকা ক্যারিয়ারে ভাটা পড়েছে, তবে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচারণায় তিনি ব্যস্ত, চাহিদাও আছে। এই নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম ছায়াবৃক্ষ, যাতে অপুর পারিশ্রমিক ছিল 4 থেকে 5 লাখ টাকা। এরপর তার আর কোনো ছবিতে অভিনয়ের খবর পাওয়া যায়নি। তবে দীর্ঘদিন ধরে বলে আসছেন যে নতুন ছবিতে অভিনয়ের ব্যাপারে পরিচালক ও প্রযোজকদের সঙ্গে কথাবার্তা চলছে, চূড়ান্ত কিছু হয়নি, তাই বলতে চান না। তমা মির্জা বিনোদন অঙ্গনে নাচ দিয়ে শুরু হয়েছিল তমা মির্জার ক্যারিয়ার। দেড় দশক আগে তার চলচ্চিত্রের অভিষেক। এমবি মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তমা মির্জা। তমা তার প্রথম সিনেমায় পারিশ্রমিক পেয়েছিলেন 3 লাখ টাকা। গেল দেড় দশকে 20টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। সিনেমায় অভিনয়ের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। 2023 সালে সুপারহিট তকমা পায় তমা মির্জা অভিনীত সুড়ঙ্গ। ছবিতে তার অভিনয়ও প্রশংসিত হয়। বড় পর্দার পাশাপাশি তমা মির্জা OTT series, web ফিল্মে সমান তালে কাজ করছেন। গেল বছর কলকাতার জনপ্রিয় সঙ্গীত শিল্পী অঞ্জন দত্তের পরিচালনায় দুই বন্ধু সিরিজে কাজ করেছেন।
গত ঈদে মুক্তি পেয়েছে চিত্রনায়িকার দাগি সিনেমা। তার আগে চরকিতে মুক্তি পাবে ওয়েব ফিল্ম আমলনামা। খোঁজ নিয়ে জানা গেছে, তমা মির্জা এখন ছবি প্রতি পারিশ্রমিক নিচ্ছেন 10 থেকে 15 লাখ টাকা। সর্বশেষ একটি চলচ্চিত্রে 12 লাখ টাকায় চুক্তিবদ্ধ হয়েছেন। তবে ছবি ভেদে টাকার অঙ্ক ওঠানামা করে। শবনম বুবলী। উড়োজাহাজের কেবিন ক্রু দিয়ে ক্যারিয়ার শুরু করেন শবনম বুবলী। এরপর সংবাদ পাঠিকা এবং পরে চলচ্চিত্রে থিতু হন। বসগিরি দিয়ে চলচ্চিত্রের যাত্রা শুরু, পার করেছেন 8 বছর। এরই মধ্যে অভিনয় করেছেন 2 ডজনের মতো চলচ্চিত্রে। প্রথম ছবিতে শাকিব খানকে নায়ক হিসেবে পেয়েছেন বুবলী। পরপর কয়েকটি ছবিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হয়ে আলোচনায় আসেন এই নায়িকা। জীবনের প্রথম সিনেমায় এই নায়িকা পারিশ্রমিক পেয়েছিলেন 5 লাখ টাকা। প্রযোজক পরিচালক সূত্রে তেমনটাই জানা গেছে। কয়েক বছর ধরে বুবলী সমান তালে চলচ্চিত্রে কাজ করছেন। ওটিটিতেও তার একাধিক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। এই ঈদে জঙ্গলি এবং পিনিক মুক্তি পেয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ছবি প্রতি বুবলী পারিশ্রমিক নিচ্ছেন 6 থেকে 10 লাখ টাকা। বিদ্যা সিনহা মিম। হুমায়ূন আহমেদের পরিচালনায় আমার আছে জল চলচ্চিত্রে অভিনয়ের আগে তার পরিচালনায় একটি নাটকে অভিনয় করেছিলেন বিদ্যা সিনহা মিম। সেই নাটকে অভিনয়ের জন্য 5,000 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। বিভিন্ন সূত্রের খবর, প্রথম ছবিতে মিমের পারিশ্রমিক ছিল 7 থেকে 10 লাখ টাকা। মডেলিংয়ের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেন মিম। মুক্তির অপেক্ষায় আছে দিগন্তের ফুলের আগুন। নতুন কয়েকটি ছবিতে অভিনয়ের ব্যাপারে কথাবার্তা চলছে। মিম যেসব প্রযোজক পরিচালকের সঙ্গে কাজ করেছেন তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে ছবি প্রতি 15 লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন মিম। তবে ক্ষেত্র বিশেষ তা ওঠানামা করে। নুসরাত ফারিয়া। বিনোদন অঙ্গনে শুরু থেকে গানের ভিডিওতে মডেল হন নুসরাত ফারিয়া। এরপর উপস্থাপনা হয়ে মডেলিং। 2015 সালে প্রথম সিনেমা, নাম আশিকি। ছবিতে কলকাতার অঙ্কুশ হাজরার বিপরীতে অভিনয় করেন ফারিয়া। বিশ্বস্ত সূত্র জানিয়েছে যে ছবিতে ফারিয়ার পারিশ্রমিক ছিল 5 থেকে 7 লাখ টাকা। এই নায়িকার উল্লেখযোগ্য ছবির তালিকায় আছে বঙ্গবন্ধু। এক বছরের বেশি সময় ধরে নতুন ছবির খবর সেভাবে পাওয়া যায়নি। মাসখানেক আগে হঠাৎ জানা যায় জিন 3 নামের একটি ছবিতে কাজ করছেন তিনি। নুসরাত ফারিয়ার ছবি প্রযোজক পরিচালকদের সঙ্গে কথা বলে জানা গেছে, কোনো ছবিতে তিনি 10 লাখ টাকা, কোনোটিতে 12 লাখ টাকা, আবার কোনোটিতে 15 লাখ টাকা পারিশ্রমিক চেয়ে থাকেন। মাঝখানে 10 লাখ টাকার কমেও ছবিতে কাজ করার ইচ্ছা পোষণ করেন এই নায়িকা। পরীমনি। আলোচিত চিত্রনায়িকা পরীমনির অভিনয় জীবন শুরু নাটক দিয়ে। জীবনের প্রথম ধারাবাহিক সেকেন্ড ইনিংসে অভিনয়ের জন্য 26,000 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। 10 বছরের অভিনয় জীবনে তার প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন। এই ছবির জন্য তখন 3 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। সময়ের সঙ্গে পরীমনির জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে, চলচ্চিত্রের সংখ্যাও বেড়েছে।
গেল বছর তিনি অভিনয় করেন কলকাতার চলচ্চিত্রেও। জনপ্রিয়তার নিরিখে ছবি প্রতি পরীমনির সম্মানও বেড়েছে। দেশে তিনি সর্বোচ্চ ২২ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবনে। এর বাইরে আরও কয়েকটি ছবিতে তিনি ২২ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন বলে জানিয়েছেন পরীমনি নিজেই। তবে ক্ষেত্র বিশেষ এর কমেও অনেক প্রযোজক পরিচালকের ছবিতে কাজ করেছেন তিনি। দেশে ২২ লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরের থেকে তার চেয়েও বেশি পারিশ্রমিক নিয়েছেন। ফেলুবক্সি ছবিতে পরীমনির পারিশ্রমিক ছিল ২৮ লাখ টাকা। পরীমনি সর্বশেষ চুক্তিবদ্ধ হয়েছেন গোলাপ চলচ্চিত্রে। এই ছবিতে তার নায়ক নীরব। পূজা চেরী। নাচে পারদর্শী পূজা ছোটবেলায় শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন। নায়িকা হিসেবে প্রথম সিনেমা নূরজাহান, যাতে তার নায়ক ছিলেন কলকাতার আদৃত। দ্বিতীয় ছবি পোড়ামন ২ দিয়ে নিজেকে আলোচনায় আনেন। একে একে অভিনয় করেন দহন, প্রেম আমার ২, শান, গলই, হৃদ্রিতা, জিন, লিপস্টিক সিনেমায়। গলই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করে সবচেয়ে বেশি আলোচনায় আসেন। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে তৈরি নূরজাহান ছবিতে কাজ করার সময় প্রতিষ্ঠানটি থেকে মাসিক বেতন পেতেন পূজা। প্রতিষ্ঠানটির একটি সূত্র জানিয়েছেন, বেতনের হিসেবে এই নায়িকার পারিশ্রমিক ছিল ৩ লাখের মতো। পূজা এখন ছবি প্রতি ১০ লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন। তবে গল্প কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে বোঝাপড়া ভালো হলে ৮ লাখ টাকায় কাজ করেন। দীঘি। ২০০৬ সালে শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিষেক। শিশুশিল্পী হিসেবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন দীঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পাশাপাশি বিজ্ঞাপন চিত্রে অভিনয় করতেন। কয়েক বছর আগে নায়িকা হিসেবে অভিষেক, তাও আবার একই দিনে মুক্তি পায় দুটি ছবি। নায়িকা হিসেবে দীঘি তার প্রথম দিককার ছবি তুমি আছো তুমি নেইতে পারিশ্রমিক নিয়েছিলেন ৩ লাখ টাকা। গত ঈদুল ফিতরে তার অভিনীত সিনেমা জঙ্গলি সিনেমায় তাকে দেখা গেছে। জানা গেছে এই ছবিতে দীঘির পারিশ্রমিক ছিল ৪ থেকে ৫ লাখের মধ্যে। চলচ্চিত্রের পাশাপাশি ওটিটিতে নিয়মিত কাজ করছেন তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে হলিউড বলিউডের অভিনেত্রীরা যেভাবে পারিশ্রমিক পেয়ে থাকেন, বাংলাদেশের নায়িকারা সেইভাবে পারিশ্রমিক পেয়ে থাকেন না। এর মধ্যে যতগুলো নায়িকাদের কথা বললাম, ম্যাক্সিমাম নায়িকাই এখন বর্তমান ৩ থেকে ৫ লাখের মধ্যেই সিনেমা করেন। তবে এর মধ্যে শুধুমাত্র ব্যতিক্রম একজন নায়িকা, সে হচ্ছে জয়া আহসান। সে এখন পর্যন্ত প্রতি সিনেমায় ১০ থেকে ১৫ লক্ষ টাকা নিয়ে থাকেন। আর ম্যাক্সিমাম নায়িকাই ৩ লাখ, ৪ লাখ, ৫ লাখ, ৬ লাখ, ৭ লাখের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। শুধুমাত্র জয়া আহসান একটু বেশি পরিমাণ পারিশ্রমিক নিয়ে থাকেন। আর ম্যাক্সিমাম নায়িকাই এখন ফ্লপ। যেমন দেখেন বিদ্যা সিনহা মিম, অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, দীঘি, এরা ম্যাক্সিমামই ফ্লপ। এদের অভিনয় ততটা ভালো না, তবে কোনো এক সময় তারা ভালো ছিল। তবে এখন বর্তমান ট্রেন্ডিং অবস্থায় আছেন একজন নায়িকাই, সে হচ্ছে জয়া আহসান। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।